চিড়া দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় এটা হয়তো অনেকেরই জানা নেই। আসসালামু আলাইকুম। আজকে খুব অল্প সময়ে চিড়া দিয়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা বিকালে চায়ের সাথে বা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, খেতে খুবই মজার হয় আর খুব অল্প সময়েই বানিয়ে নেওয়া যায়। দারুণ মজার এই নাস্তাটি তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমাদের লাগছে কিছু আলু। তো এখানে আমি চার পাঁচটা আলু সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা গ্রেটার দিয়েও করতে পারেন বা হাত দিয়েও করতে পারেন। সবগুলো আলু কাঁটা চামচটা দিয়ে ভেঙে নিয়েছি। এরপর একটা প্লেটে এক কাপ পরিমাণ চিড়া নিয়ে নিলাম। এরপর চিড়াগুলোকে একটা বাটিতে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। চিড়াতে কিন্তু অনেক ময়লা থাকে, তো দুই তিনবার পানি পাল্টে পাল্টে চিড়াগুলোকে ধুয়ে নিব। চিড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। চিড়াগুলোকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। চিড়া দিয়ে এই নাস্তাটা তৈরি করলে কিন্তু কেউ চাইলে ডিমটা স্কিপও করতে পারেন, তবে ডিমটা দিলে খেতে বেশ মজার হয়। এরপর এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা দুইটা টমেটোর কুচি। এরপর দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটা কাঁচামরিচের কুচি। কাঁচামরিচটা অবশ্যই আপনারা যার যার স্বাদ মতো ব্যবহার করবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। এরপর এখানে অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, অল্প পরিমাণে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে চাট মশলার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু শুকনা মরিচের গুঁড়া। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটা কিন্তু চিড়া দিয়ে এই নাস্তাটা তৈরি করলে অবশ্যই দিতে হবে, বেসনটা না দিলে কিন্তু চিড়াটা মাখানো যাবে না। তো এরপর এখানে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরকম সহজে মজার মজার রেসিপি পেতে যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। আলুগুলো দেওয়ার পর সবগুলোর সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো যারা বিকালে নাস্তার জন্য অল্প উপকরণে মজার কোনো নাস্তা রেসিপি খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। সবগুলো উপকরণ আমি চার পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন হাতের মধ্যে অল্প করে একটু তেল নিয়ে নাস্তাগুলো তৈরি করে নিব। এই নাস্তাগুলো তৈরি করতে কিন্তু হাতে অবশ্যই একটু তেল নিয়ে তৈরি করে নেবেন, এতে করে নাস্তাগুলো একটু তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যাবে। যেহেতু হাতে একটু লেগে যাওয়ার সম্ভাবনা আছে, এখানে চিরা দেওয়া হয়েছে। তো আমি হাতের তালুতে অল্প পরিমাণে একটু তেল নিলাম। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন।
সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিব। যারা আমার ভিডিওটিতে এখনও লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আমার চ্যানেলে কিন্তু এরকম সহজ আরও অনেক রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি একে একে সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করা যেমনই সহজ, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তো সবগুলো নাস্তা আমি একে একে তৈরি করে নিয়েছি। দেখুন নাস্তাগুলো তৈরি করে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে নাস্তাগুলো দেখতে। তো নাস্তাগুলোকে এখন আমি তেলে ভেজে নিব। নাস্তাগুলোকে তেলে ভেজে নেওয়ার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তবে এখানে কিন্তু কেউ চাইলে তেলের পরিমাণটা খুব অল্প দিয়েও এই নাস্তাটা ভেজে নিতে পারে। তো তেলটা একটু গরম হওয়ার পর নাস্তাগুলো দিয়ে দিলাম। আর নাস্তাগুলো ভাজার সময় কিন্তু এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, চুলার আঁচটা যাতে মিডিয়াম আঁচ থেকে আর একটু কম আঁচে থাকে। বেশি বাড়িয়ে কিন্তু নাস্তাটা ভাজা যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলোর ভিতরে একটু কাঁচা কাঁচা থেকে যাবে। তো আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচ থেকে একটু কম আঁচে রেখে নাস্তাগুলোকে প্রায় ছয় সাত মিনিট ভেজে নিয়েছি। ছয় সাত মিনিট একটা পাশ ভেজে নেওয়ার পর আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। নাস্তাগুলোকে আমি আট থেকে দশ মিনিট সময় নিয়ে এপাশ ওপাশ উলট পালট করে একটু ভেজে নিয়েছি। আমি নাস্তাগুলোকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এতে করে কিন্তু নাস্তাগুলো উপরটা একটু মোচমোচা হবে। সবগুলো নাস্তা ভাজা হয়ে গেলে প্যানটা থেকে তুলে নিচ্ছি। বাকি নাস্তাগুলো আমি এই তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো নাস্তা ভেজে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন নাস্তাগুলোর ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। চিড়া দিয়ে এই ইউনিক নাস্তার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।